একটা রাস্তার ছেলে আমার মেয়ের জামাই।
হ্যাঁ, অপরাধ। আপনার সফলতায় সবাই হাততালি দিত আর আমার জন্য অপেক্ষা।
অনেক সুন্দর ছিল এতিম ছেলে ঈমান এই নাটকটি। দেখতে দেখতে শেষ হয়ে গেল 1 নম্বর এপিসোড এবং 2 নম্বর এপিসোড কবে আসবে এবং কি কি ঘটবে সেইগুলো জানার জন্য এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর গাইস, এখনো যারা এই ভিডিওতে লাইক দেন নাই দয়া করে লাইক দিয়ে দেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আপনারা 1 নম্বর এপিসোডে দেখেছেন যে ঈমান কিন্তু রাস্তায় বসে থাকে, কারণ তার যাওয়ার জন্য কোনো জায়গা নাই। এবং সেইখানে মায়ের বাবা যখন রিক্সাওয়ালাকে ভাড়া দিতে যায় তখন কিন্তু তার কাছ থেকে অনেকগুলো টাকা পড়ে যায়, সেগুলো কিন্তু ঈমান তুলে তাকে দেয়। এবং মায়ের বাবা বলে যে তুমি এতগুলো টাকা পেয়েও তুমি কেন নিলে না? এবং ঈমান বলে যে আমি হালাল টাকা ইনকাম করতে চাই, আমি কোনোভাবে অন্য কোনোভাবে টাকা ইনকাম করতে চাই না। তার জন্য কিন্তু ঈমান বলে যে আমার যাওয়ার কোনো জায়গা নাই। তখন কিন্তু মায়ের বাবা তার হোটেলে একটা কাজ দেয় এবং সেই হোটেলে ঈমান যাওয়ার পর কিন্তু সেই হোটেলে অনেক কাস্টমার আসে, কারণ এখন সে বাহি খাবার সবগুলো ফেলে দেয় এবং নতুন খাবার রান্না করে সেগুলো কিন্তু কাস্টমারদেরকে খাওয়ায়। তার জন্য কিন্তু তাদের আরো উন্নত হতে থাকে এবং লাভ হতে থাকে। এদিকে কিন্তু মায়ের দুই ভাই ইমানকে তাড়ানোর জন্য অনেক চেষ্টা করতেছে, কারণ সেখান থেকে কোনো টাকা পয়সা তারা নিতে পারতেছে না চুরি করে। এবং শেষ মুহূর্তে কিন্তু মায়ের দুই ভাই ক্যাশে থেকে টাকা চুরি করে ইমানকে ফাঁসিয়ে দেয় এবং ইমানকে জেলে ভরে দেয়। এবং ওই জেলের ভিতরে কিন্তু আরেকটা মেয়েকে ভরে দেয়, কারণ সে মেয়েটা অনেক রাত্রি করে হেঁটে যায়, ওইখানে যায় সেখানে যায় তার জন্য। এবং সেই মেয়েটার নাম হচ্ছে টিনা। তারপর মায়ের কিন্তু মায়ের বাবাকে সবকিছু খুলে বলে এবং মায়ের বাবা সব ভুল বুঝে তাকে কিন্তু আবার জেল থেকে ছাড়িয়ে আনে এবং তার দুই ছেলেকে জেলে ভরে দেয়। কিন্তু তারপর ঈমান ওই বাড়িতে আর যায় না, যেতে থাকে অন্য কোথাও। এদিকে টিনার বাবা আসে টিনাকে ছাড়াতে। টিনার বাবা কিন্তু অনেক বড় লোক। তারপর টিনাকে ছাড়িয়ে নিয়ে যায়। যাওয়ার পথে দেখে যে ঈমান একা একা হেঁটে হেঁটে কোথাও যাচ্ছে। তখন তার মাথায় একটা বুদ্ধি আসে যে একে আমার মেয়ের সাথে বিয়ে দিলে আমার মেয়েটা ঠিক হবে, তার জন্য তাকে ধরে তাদের বাসায় নিয়ে যায়। এবং 2 নম্বর এপিসোডে কিন্তু দেখতে পারবেন যে ঈমান কিন্তু টিনাকে অনেক ই করবে, মানে কোথাও যেতে দিবে না এবং ভালো করার চেষ্টা করবে, কারণ টিনার বাবা ইমানকে অনুমতি দিবে। আবার এদিকে কিন্তু মায়া ইমানকে অনেক ভালোবাসে, সেটা কিন্তু এখনো বলে নাই। তারপর যখন মায়ার বাবা যখন ইমানকে ছাড়া তাদের বাসায় যাবে তখন কিন্তু মায়া পাগল হবে ইমানের জন্য। এগুলোই কিন্তু ঘটবে 2 নম্বর এপিসোডে। তো এখন বলে দেই যে 2 নম্বর এপিসোড কবে আসবে, এবং 2 নম্বর এপিসোড কিন্তু আপনারা 6 থেকে 7 দিনের ভিতরেই পেয়ে যাবেন, এটা কনফার্ম। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, কারণ এরকম সকল নাটকের আপডেট আমি সবার আগে দিয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।